আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবসময় তো ফেসবুক নিয়েই কথা বলি, তো আজকে একটু না হয় অন্য কিছু নিয়েই কথা বলি। তো সেরকমেরই আজকের একটা বিষয় এবং যে কাজগুলো কারিগরি কিছু কাজ আছে, যেমন প্রত্যেকটা জিনিসই কিন্তু টেকনিক্যালি, সেরকম আরও একটা কাজ আছে এখানে টেকনিক্যালি। আর টেকনিক্যালি যে কাজটা সেটা আমি আজকে এখন আপনাদেরকে দেখাবো যে কাজগুলো আসলে কীরকম। সব কিছু কাজই কিন্তু প্রত্যেকটা মানে যে কোনো কাজই রিস্কের, তো সেটা কিন্তু কেয়ারফুলভাবে করতে হবে। আর সেটা কেয়ারফুলভাবে যদি না করে তখন কিন্তু মানুষের জীবনে যে কোনো সময় মুহূর্তে ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত যে অ্যাক্সিডেন্ট সেটা, আর যে যার কারণে মানুষ দুর্ভোগে পড়ে এবং একটা ফ্যামিলিরও প্রবলেম হয় বা যে কোনো ধরনের প্রবলেম হতে পারে। তবে সব থেকেই সেই প্রবলেমটা কিন্তু তার ফ্যামিলি সাফার করে বেশি। আর যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট করে সে তো সাফার করেই, তার পাশাপাশি তার ফ্যামিলি বড় ধরনের একটা সাফার করে। আর যে কাজগুলো ইনশাল্লাহ দোয়া করি যে এই ধরনের মানুষগুলো এবং শ্রমজীবী যারা মানুষগুলো তারা প্রতিনিয়ত ভালো কাজ করুক এবং ভালো থাকুক, সুস্থ থাকুক, প্রত্যেকটা ফ্যামিলি যাতে তার ইচ্ছা মতো এবং সুন্দরভাবে আর্থিক সংকট কাটিয়ে উঠতে পারে এবং চালিয়ে নিতে পারে। তো তেমনই আজকে একটা ভিডিও আপনাদের মাঝে আজকে প্রেজেন্ট করতেছি, আপনারা দেখবেন, অবশ্যই অপেক্ষায় থাকুন। এটা সমিল, এখানে গাছ কাটা হয় বিভিন্ন ধরনের। এই যে দেখুন এখানে অসংখ্য গাছ, আর এই গাছগুলো এই রাস্তার দু সাইডে ভাগ করা আছে, মানে গাছ আর গাছ, অনেক গাছ। আর এই হচ্ছে আপনার সমিল। আর আমি আসছিলাম এখানে কিছু কাঠ কাটার জন্য। তো আমি কাঠ কাটবো, এইগুলো আমার কাঠ আর এইগুলো অন্য কারো কাঠ। তো এগুলো অন্য কারো আর এইগুলা আমার কাঠ। তো এখন এই যে হচ্ছে সমিল, আর সমিলের ভিতরে অনেক মানুষ আছে, তারা কাঠ কাটে। অবশ্য আমি তাদের সাথে কথা বলবো না, কারণ তারা এখানে ডিস্টার্ব ফিল করবে, আর এটা একটা রিস্কের কাজ, এখানে কথা না বলা এটাই ভালো। তো আমরা দেখি যে কাজগুলো কীরকম করা হয় এবং কাঠগুলো কীরকম কাটে। কাঠ কাটার যে একটা নিয়ম বা সিস্টেম সেটা আমরা অনেকেই দেখি না এবং জানি না। অনেক মানুষ আছে কাঠ কীভাবে কাটে বা কীরকম কাটতে হয়, কতটুকু উপরে নামাতে হয়, নিচে নামাতে হয়, এটা আমরা জানি না। তো তার কিছুটা অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরবো। যারা দেখছেন না কখনো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গাছগুলো কীরকম কাটা হচ্ছে বা আপনার অনুভূতি কীরকম, এই কাজটা কতটুকু রিস্কের, এই বিষয়ে। আর এখানে দেখুন উপরে কিন্তু অসংখ্য ময়লা জমে থাকে। তো এখানে যারা কাজ করে আসলে প্রত্যেকটা জিনিসই রিস্কের, তারা কিন্তু কোনো মাস্ক ইউজ করে না বা সানগ্লাস, চশমা এ ধরনের কোনো কিছুই ব্যবহার করে না। আর এগুলো না ব্যবহার করার কারণে তাদের কিন্তু প্রতিনিয়ত স্বাস্থ্যসম্মত যে ব্যবস্থাটা নেওয়া হচ্ছে না, যার কারণে ক্ষতি হয় অনেকেরই। যেমন চোখে কোনো সময় গুঁড়ো ঢোকে, কখনো নাকে ঢুকে। এরপরেও জীবন চালাতে হবে, জীবন থেমে থাকবে না, তাই তো কাজ নিয়মিত করে যাচ্ছে বা করে যাচ্ছি আমরা।
প্রত্যেকটা শ্রমজীবী ভাইদেরকে সম্মান করব, আর সম্মান করা উচিত। আর যে না করবে তাকেও শিখে রাখা উচিত যে করতে হবে, তাহলেই কিন্তু, কারণ এরাই কিন্তু এই দেশের মূল চালিকা শক্তি। এদের মাধ্যমেই কিন্তু প্রত্যেকটা বাংলাদেশের পার্ট বাই পার্ট ডেভেলপ হচ্ছে। আর যারা খাতা কলমে শিক্ষিত আছে তারা তো চুরি করে, তারা তো আর ডেভেলপের কিছু বুঝে না, শুধু বুঝে কাজ করবে পাঁচশো টাকার, এখান থেকে সে নিবে তিনশো টাকা, দুইশো টাকার কাজ হবে। কিন্তু তারা কিন্তু যে কাজটা করছে এটা কিন্তু তারা যে কাজের বিনিময়ে যে পারিশ্রমটা, সেখান থেকে কোনো কিন্তু চুরি করার কোনো সিস্টেম নেই। একেবারে খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী, তাদের ভিতরে একেবারে সহজ সরল মানুষের অনুভূতি তাদের। তো ভালো থাকবেন সবাই। কাঠ কাটার কীরকম কাঠে বা কীরকম কাঠ কতটুকু হয় সব কিছুই আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন সবাই। আর এই কাঠটা দেখুন কতটুকু হয়, কাঠটা কিন্তু মোটামুটি এক ইঞ্চি কাঠ এটা, হ্যাঁ এক ইঞ্চির মতোই, একটু এক ইঞ্চির একটু কম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।